বাবা প্রায় আমাকে একটা কথা বলতেন, শোনো অনিমেষ, মানুষ হিসেবে তুমি আমার খুব প্রিয় একজন মানুষ, আর সন্তান হিসেবে শ্রেষ্ঠ সন্তান। তোমাকে একটা কথা বলি বাবা, মাথায় রাখবে কথাগুলো। এই কথাগুলো আজীবন নিজের ভেতরে একদম ধারণ করবে বাবা। এরপর বাবাটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, শোনো, জাপানিজ সম্প্রদায়ের মানুষরা বলে পৃথিবীর প্রত্যেক মানুষেরই তিনটা রূপ থাকে। প্রথম রূপটা সে প্রদর্শন করে বাইরের সমাজের মানুষের কাছে, দ্বিতীয় রূপটা সে প্রদর্শন করে তার নিজের পরিবার পরিজন, বন্ধু বান্ধব, নিজের পরিচিত মানুষদের সাথে, আর তৃতীয় রূপটা সে কোনোদিন কাউকে প্রকাশ করে না। আর মূলত এই রূপটাই তার প্রকৃত রূপের প্রতিফলক হয়ে দাঁড়ায়। আর অনিমেষ, এই রূপগুলো কি জানো তো? এই রূপগুলো হলো এক একটা সত্তা। এই সত্তাই হলো এক একটা অদৃশ্য মুখোশ। অনিমেষ, তুমি তৃতীয় মুখোশকে সব সময় পরিষ্কার রাখবে, কেননা তোমার এই তৃতীয় মুখোশই কিন্তু শয়তানের বসবাস থাকবে, আর একই সাথে ভগবানেরও বসবাস থাকবে। আমি জানি আপনারা হয়তো ভাবছেন অনিমেষ চ্যাটার্জি আজকে আবার তার বাবার দেয়া পরামর্শ নিয়ে আবার ঘটনা লিখতে যাচ্ছে কিনা, অথবা ভাবছেন কি সব আধ্যাত্মিক কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করতে চাচ্ছে, তাই না? তবে একটা ঘটনা বলি। তবে ঘটনায় যাওয়ার আগে কিছু বিষয় ডিসকাস করতে চাই, কারণ আজকের এই ঘটনায় মুখোশ কিন্তু শুধু একটা সত্তা নয়, এক ভয়াবহ বিভীষিকাময় মুহূর্তের নাম মুখোশ, যা মুখোশ সম্পর্কে না জানলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আসছে অনিমেষ চ্যাটার্জির মুখোশ।